কেন লাগবে মোহাম্মদ ইউনূস?
ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি তীব্র ও তীক্ষ্ণ প্রশ্ন, বিস্ময়কর বডি ল্যাঙ্গুয়েজ, উৎপাত করা, নাচুনি কুদুনি দিয়ে কে এই সাংবাদিক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
পর্দায়
নেচে কুদে লাফিয়ে লম্প ঝম্প করে যেভাবে উপস্থাপনা করা হচ্ছে তা আসলেই বিস্ময়কর। পৃথিবীর মানুষ এমন হাস্যকর জোকারি উপস্থাপনা আর কখনো দেখেছি কিনা তা আসলেও সন্দেহ থেকেই যায়। তাকে না দেখলে বোঝাই যাবে না উপস্থাপনা কতটা হাস্যকর আর জোকারিতে ভরপুর হতে পারে।
কোথায় গুলি মারবে দেখুন অবস্থা।
বাংলাদেশের সেনাবাহিনীকে লক্ষ্য করে বলছে, সেনাবাহিনী কোথায় গুলি মারবে সেখানে নিজেই শেখ মুজিবের মূর্তি ভাঙছে। এ কথা বলেই খিস্তি খেউর শুরু করে দেয় এই সাংবাদিক। জোকারিপানায় পারদর্শিতা অর্জন করা এবং কলকাতার মোদী সরকারের অপরিসীম সমর্থক আবেগী উপস্থাপক হিসাবে পরিচিত এই জোকার সাংবাদিকের নাম, জোকার উপস্থাপকের নাম Mayukh ranjan ghosh. তার নামটা যেমন ঝুকারিপনায় ভরপুর, তার আচার আচরণ কর্মকাণ্ড একইভাবে ঝোকারিতে ভরপুর।
বিএনপি জামাতের এই মুহূর্তে থরথর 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 করে কাঁপছে তাদের।
বিএনপি জামায়াত এই মুহূর্তে তার ভয়ে থরথর থরথর করে কাঁপছে। তারা এখন ঘর থেকে বের হয় না। Mayukh ranjan ghosh এর ভয়ে তারা এখন আর কথা বলে না, মিছিল মিটিং করে না। জামায়াত ইসলামকে নিয়ে তিনি সবসময় এভাবে খিস্তি খেউর করে যান। অবশ্য খিস্তি খেউর তো তিনি করবেনই, কারণ এটাই তার পেশা। সাংবাদিকতার আর কোনো সুন্দর সৃষ্টিশীল মুদ্রাকে অনুসরণ রপ্ত করতে না পারে ঝোকারিপূর্ণ এবং খিস্তি খেউর করা এই সাংবাদিক নিজেকে সব সময় উঁচু দরের সাংবাদিক হিসেবে ধরেন। তার ধারণা, তার অনুসন্ধানী রিপোর্টে ভয়ে কাঁপে বাংলাদেশ। বাংলাদেশের জন্য এক আতঙ্কের নাম Mayukh ranjan ghosh, তার ধারণা এমনই।
রিপাবলিক বাংলা যে জামাতিদের ভয়ের কারণ হয়ে যাচ্ছে।
রিপাবলিক বাংলা টেলিভিশন ভয়ে জামায়াতীদের ভয়ের কারণ হয়ে যাচ্ছে, এটি তিনি সবসময় প্রকাশ করে থাকেন। তাকে বাংলার মানুষ ভয়ঙ্কর রকম ভয় পায়। বাংলাদেশে কেন জাতীয় সঙ্গীত গাওয়া হবে না, এজন্য বাংলাদেশের শিল্পীদের মতোই তিনি কেঁদে ওঠেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলার পর তার চোখে পানি চলে আসে। যেমন বাংলাদেশে থাকা ভারতপন্থী এবং প্রথম আলো ঘরানার যেসব তথাকথিত ভারতীয় উদারপন্থী শিল্পী রয়েছে, তাদের চোখে যেরকম পানি এসেছে, ময়ূখ রঞ্জনের চোখেও সেভাবে পানি এসেছে। এভাবেই খিস্তি খেউর সাংবাদিক হিসাবে নিজেকে উপস্থাপন করেন এবং অবিসংবাদিত সাংবাদিক হিসাবে, নির্ভীক সাংবাদিক হিসাবে তিনি নিজেকে দাবি করেন।
লাগবে রেজিস্ট্রেশন? কেন লাগবে মোহাম্মদ ইউনূস?
মশারি রঞ্জন ঘোষ কথা বলছেন আমাদের সেন্ট মার্টিন নিয়ে, আমাদের দেশে ডাকাতি নিয়ে, হিন্দু নির্যাতন নিয়ে, পূজা পার্বণ নিয়ে, এমন কোনো বিষয় নেই যা নিয়ে তিনি কথা বলেন না। আমাদের দেশের খালেদ মহিউদ্দিন বা ৭১ টিভির ফারজানা মুন্নি, ফারজানা রূপা, এই সকল তুষার আবদুল্লাহ, এই সকল সাংবাদিকরাও যেসব বিষয় অবতারণা করতে চেয়েও করেন না, সেই জিনিসগুলো যেন সমাধান করে দেন এই Mayukh ranjan বাঁশ।
লাগবে রেজিস্ট্রেশন? কেন লাগবে মোহাম্মদ ইউনূস?
Dhaka থেকে প্রকাশিত ভারতের পত্রিকা প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, ম্যানেজারিয়াল এডিটর আনিসুর হক নাকি আনিসুর রহমান এবং ডয়েচে বাংলা বিভাগের খালেদ মহিউদ্দিনের প্রবাদ প্রতিম খালাতো ভাই হিসাবে যেসব প্রশ্নগুলো মতিউর রহমান, খালেদ মহিউদ্দিনরা করতে পারেন না, সেগুলো করেই সমাপ্ত করে দেন Mayukh ranjan ghosh. Mayukh ranjan ঘোষের এই উচ্ছ্বাস লম্পঝম্প করার প্রশ্নের আদতে বোঝা যায় যে এই প্রশ্নগুলোই সুযোগ হলে মতিউর রহমানরা, খালেদ মহিউদ্দিনরা আমাদের দেশের বর্তমান শাসকদেরকে করতেন। সেই লোকলজ্জার ভয়ে অথবা জনরোষের ভয়ে যে প্রশ্নগুলো তারা খালেদ মহিউদ্দিনরা করতে পারেন না, সেই প্রশ্নগুলো করেই সমাধান টেনে দেন এই ময়ূর বঞ্জন বাঁশ।
লাল তাগা, এই যে লাল তাগা এই মুহূর্তে আমিও পড়ে রয়েছি,
হাতে লাল তাগা পরে গৌরবদীপ্তভাবে সাম্প্রদায়িকতার এই চিহ্ন দেখিয়ে তিনি অভিযোগ করেন, বাংলাদেশে নাকি কেউ বলেছে এই লাল তাগা পরা যাবে না। তিনি উচ্ছ্বাস ভরে বলেন, এই যে আমি পরেছি, বাংলাদেশের মানুষ কেন পরতে পারবে না? এ ধরনের কথা কি কেউ আসলে তাকে বলেছে? হ্যাঁ, বলে থাকতে পারে বাংলাদেশের রোকেয়া প্রাচী, রোজিনা বেগম, জয়া আহসান, চঞ্চল চৌধুরী, অপু বিশ্বাস, এরা যারা আছে এরাই এই ধরনের অভিযোগ করে থাকতে পারে। অথচ এই ময়ূরবাদী সাংবাদিকের কখনোই বলতে দেখা যায় না, খিস্তি খেউর করতে দেখা যায় না। সীমান্তে কত হিন্দু মারা যায়, এটা কে মারে? ভারত নয় কি? ভারত যদি সীমান্তে মানুষ মেরে কোনো অপরাধ না করে, অথচ বাংলাদেশের ভিতরের হিন্দুরা এত নিরাপদে থেকেও এই ধরনের মিথ্যা অভিযোগ শুনতে হচ্ছে, সহ্য করে যেতে হচ্ছে। বাংলাদেশের রাষ্ট্র কর্তৃপক্ষ এসব বিষয়ে কোনো অভিযোগ তুলছে না, করছে না।
জামাতি বিএনপি মিন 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 করে তারা
এমন কিছু নিজে শব্দ উচ্চারণ করেন যার অর্থ তিনি ছাড়া আর কেউ বোঝে না। এই পরাক্রমশালী সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী মোদি ঘরানার এই সাংবাদিক সবসময় বাংলাদেশকে আক্রমণ করে যাচ্ছেন। তিনি সাংবাদিকতা করেন Republic বাংলা টিভিতে। এই চ্যানেলটি মূলত হিন্দুত্ববাদী মোদী সরকারের বাংলা বিভাগের বাংলা মানুষদের জন্য মুখপাত্র হিসাবে কাজ করে। শুধু বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে পর্যন্ত তিনি নানান তুচ্ছ ভাষায় অপমান করে থাকেন। এমনকি অমর্ত্য সেনকেও তিনি অপমানজনকভাবে কথা বলেছেন। কেন অমর্ত্য সেন বাংলাদেশের জামায়াত ইসলামের বিরুদ্ধে কথা বলছে না?
লাল তাগা, এই যে লাল তাগা এই মুহূর্তে আমিও পড়ে রয়েছি।
বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভাষায় বাংলাদেশের মানুষকে কথা বলতেন, ঠিক একই ভাষায় কথা বলেন। তার প্রমাণ পাওয়া যায় শেখ হাসিনা যেভাবে বলেছেন এই আন্দোলন জামাত শিবিরের, জঙ্গিদের, বিএনপির, একইভাবে এই সাংবাদিকও বাংলাদেশের মানুষকে আন্দোলনকারী হিসাবে দায়ী করে যাচ্ছেন। বলছেন এই আন্দোলন আসলে কোটার নয়, এই আন্দোলন শেখ হাসিনার পতনের, এই আন্দোলন হলো ভারতের বিরোধিতা করার জন্য, শুধুমাত্র ভারতের আধিপত্য এবং নিয়ন্ত্রণকে ভেঙে দেওয়ার জন্যই এই আন্দোলন করা হচ্ছে। তবে যারা এই সাংবাদিককে সাংবাদিক হিসেবে গ্রহণ করতে রাজি নয়, না হলেও অন্তত আনন্দের জন্য তার এই শোগুলো দেখা যেতে পারে। আপনি চার্লি চ্যাপলিনের মৃত্যুর পর, রোয়ান অ্যাটকিনসন বা মিস্টার বিনের বৃদ্ধ হয়ে যাওয়ার পর পৃথিবীতে আর কোনো জোকারের জন্ম নেয়নি। আশার কথা হলো শেষমেশ দক্ষিণ এশিয়াতে একটি জোকার জন্ম নিয়েছে, যে নাকি Republic বাংলার সাংবাদিক হিসাবে পরিচিত।